রহমত আলী, কেমন আছো?
ভালোই আছি। তো একটা বিয়ার প্রস্তাব লয়ে আইছিলাম। পোলা বড় ব্যবসা করে, জায়গা জমির অভাব নাই, পাঁচতলা বিল্ডিং।
আচ্ছা, বিষয়টা লই আমার বাপ দিয়ে দাও, তুমি ওনার খোঁজ খবর নাও।
আচ্ছা।
কিছুদিন পর আইসো।
ঠিক আছে।
কি অনুপমার মা, মায়ের লেগা তো একটা বালা প্রস্তাব আইছে, কি কও, বিয়া দিয়া দিমু নাকি?
মায়ের মেলা ছোট, মাত্র 7 ক্লাসও।
আরে কি কও, এত পড়ালেখা করে কি হইব? মাইয়ারে তো এই বিয়াটা আমি দিমুই।
আরে এই মেয়ে কি রে?
আরে মাইয়ার মতামত কি হইব? আমার মতামত এইসব।
তোমরা ওইদিকে গিয়ে দেখো। আরে না, ওদের বলতেছে।
কিরে চল, অনুপমারে খেলতে ডাকি গা, চল। কিরে অনুপমা?
কিন্তু আমি তো বিয়েতে রাজি না।
আচ্ছা, এসব বাদ দে, চল আমরা খেলতে যাই। চল, চল।
না, আমার বাড়িতে কাজ আছে, মা আমাকে যেতে বলেছে।
আমরা যাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোমরা কেমন আছো?
বুঝেই নাই।
জি আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। আপনি কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমরা কি কিছু বলবে?
জি, আপনার কাছে একটা সমস্যা নিয়ে আসছিলাম।
বলো কি?
আমার বান্ধবী অনুপমা আর বাহে ওর বিয়া ঠিক করতে হয়, এখন পড়ালেখা করতে চায়, বিয়া করতে চায় না।
কি বলছো এগুলা? ও তো মাত্র ক্লাস 7-এ পড়ে। ওকে যদি এখন বিয়ে দেয়া দেয় তাহলে তো ওর ভবিষ্যতে অনেক সমস্যা হবে। ওর তো মানসিক ও শারীরিক বিভিন্ন সমস্যা হয়ে থাকবে। চলো ওর বাপের, ওদের বাসায় যাই।
চলে।
কি গো, অনুপমার বাপ বাসায় আছো?
হ্যাঁ, আছি।
আমি অনুপমার শিক্ষক বলছি।
আসেন, কি হয়েছে ম্যাম?
একটা খবর শুনলাম, তুমি বলে অনুপমার বিয়ে দিয়ে দিচ্ছ?
হ্যাঁ, খবরটি সঠিকই। মেয়ে ছেলে অনেক বড় লোক।
মেয়ে তো এখন অনেক ছোট, এই বয়সে ওর বিয়ে দিচ্ছ কেন?
আমার মেয়ের ভালো আমি বুঝি, আপনার বোঝার দরকার নেই।
এগুলো কি বলছো? ওর তো ভবিষ্যতে অনেক সমস্যা হবে।
ছেলে অনেক বড় লোক, তার কিছু হবে না।
তুমি যদি বিয়েটা বন্ধ না করো তাহলে আমরা পুলিশের কাছে কমপ্লেন দিতে বাধ্য হব।
হ্যাঁ হ্যাঁ, দাও, আমি ভয় করি না।
ঠিক আছে।
বউ আসতেছে।
আপনি রাজি থাকলেন বলেন, তবু কি হলো বলুন?
কি হচ্ছে এখানে? হ্যাঁ, এখানে তো দেখতেছি বাল্য বিবাহ হচ্ছে। আপনারা কি জানেন না বাল্য বিবাহ একটি আইনগত অপরাধ?
সৈনিক আছে।
আপনারা কি জানেন না বাল্য বিবাহ একটি আইনগত অপরাধ? আপনাদের তো আইনগত শাস্তি হবে।
ওর বাবা বিয়ে করতে চাচ্ছে না, ওর বাবা মা ওকে জোর করে বিয়ে দিচ্ছে।
কই ওর বাবা মা কই? আপনি কি জানেন না বাল্য বিবাহ আইনগত অপরাধ?
আমার মেয়ের যথেষ্ট বয়স হয়েছে, তার বিয়ের বয়স রয়েছে।
কই, তার তো বিয়ের বয়স এখনো হয়নি।
না, তার হয়েছে।
তুমি কি বিয়ে করতে ইচ্ছুক?
না, আমি এই বিয়ে করব না।
আপনারা আপনারা মেয়েকে বিয়ে দিতে পারবেন না, চলে যান, বিয়ে হবে না। এই আপনি চলে যান।
বিয়ে হবে না তাহলে আমার?
না, হবে না। এখানে বাল্যবিবাহ হচ্ছে, বাল্যবিবাহ একটি আইনগত অপরাধ।
বাল্যবিবাহ একটি আইনগত অপরাধ। এই অপরাধটা আপনারা কারো করবেন না এবং এটা যদি আপনাদের আশেপাশে হয়ে থাকে তাহলে এটা রোধ করার ব্যবস্থা করবেন। ধন্যবাদ সবাইকে।